আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন।
ও
আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। আজ এখন রান্না বান্না বসাবো।
আম্মা, আম্মা, মুরগি দেখান, মুরগি দেখান, মুরগি দেখান, মুরগি দেখান,
আমি আর তানভীর হচ্ছে বাজারে গেছিলাম, এই যে চিংড়ি মাছ আনতে, চিংড়ি মাছ আনছি। আর এখানে হচ্ছে গাটি কাটে আনছি, এটা তানভীরের আব্বু পরশু দিন আনছিল, পেঁয়াজ মরিচ।
এই
আর এই যে দেখেন আমরা কি নিয়ে আইছি বাবা, এই দেখেন নুডলস না, কোকোনা নুডলস।
মুরগি দেখ, একটা মুরগি। না, মুরগি দেখান, ওই যে এখানে মুরগি, মুরগি ডাকছে, মুরগি ডাকছে।
কোথায় মুরগি? এই যে দেখেন নুডলসের গায়ে একটা মুরগি। মুরগি কিভাবে ডাকে? আর যে তানভীর কার্টুন দেখতেছে, আর আমি রান্না করব। আর শুধু আজকে একটা তরকারি রান্না করব। কালকে মাছ রান্না করছিলাম, তারপরে মূলার তরকারি রান্না করছিলাম, ওগুলো আছে। আর অবস্থা দেখেন, বিছনার কি অবস্থা করছে দেখেন। এই যে দেখেন আমি আর তানভীর শুয়ে আছি।
আমি বাবা দেখবো, আমি
তানভীর মোবাইল দেখতে চাইতেছে, খালি মোবাইল মোবাইল মোবাইল।
আমি বাবা দেখবো।
এই তো শুয়ে আছি আমরা। তানভীর পড়তে বসে না, খালি মোবাইল দেখবো মোবাইল দেখবো মোবাইল দেখবো, সারাক্ষণ খালি মোবাইল মোবাইল মোবাইল।
আমি বাবা দেখবো
পড়তে বসবা না? হ্যাঁ, পড়তে বসবা না? বসবা?
না, আমি পড়তে বসবো না।
তাহলে মোবাইলও দিব না তোমারে আমি। এই যে দেখেন আমার গালে না কি যেন হয়েছে, এই যে এই যে এতটা বোঝা যাইতেছে না, এই যে একটু
আমি আর ঘুরতে যাবো না, আমি সাইফান বাসায় যাবো, সাইফান বাসায় যাবো, আমি সাইফান বাসায় যাবো।
এই গেল সেম। এগুলো নাকি ওই যে কর্পূর দিলে চলে যায়, তো আমি কর্পূর আনাইছি, কিন্তু লেবুর কথা, লেবু ছিল না।
আমার কিন্তু
আর আজকে বাইরে গেছি কিন্তু লেবু আনতে আর মনে নেই, তাই দেওয়া হয় না এখনো। দেখি কালকে যদি লেবু আনতে পারি তাহলে দিব।
না।
এই আর কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন। দেখেন তানভীর কেমন করে।
ওরা প্যান্টটা পরায় দে।
আচ্ছা, বাইরে আসলাম, বাজে হচ্ছে রাত দশটার বেশি। তানভীর আব্বু এখন আসে নাই। আকাশে অনেক তারা আছে, বৃষ্টি মনে আর হবে না রাত্রে, বোঝা যাইতেছে না।
আমাকে লাইটটা নিচে নাও আমার।
ছাদে এখনো জায়গায় জায়গায় ভিজা আছে। আমার গাছ দেখ সরো, কি কি দেখতে যাস বারবার?
আমি গাছে দেখতেছি, গাছে দেখতে যাই।
কচু দেখতে যায়।
একটা ফুল, একটা গাছ, একটা বড় গাছ,
দেই দেই সর সর না, ফুল পচে গেছে।
একটা গাছ। হুম হুম ও মা দশ টাকা ঝালমুড়ি দিবে, মাত্র দশ টাকা। আর আমি ওকে দেখবো।
আসো আসো ঘরে আসো।
এই মিনি
আচ্ছা, তানভীর আমি কার্টুন দেখতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।